আমাদের জেলা আওয়ামী লীগের কার্যালয় সম্পূর্ণ তারা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। এই ক্ষয়ক্ষতি এখনও কিন্তু আমরা এই অফিসে ঢুকতে পারি নাই। আপনারা দেখেছেন এখনও কিন্তু পরিমাণ নির্ণয় করা সম্ভব হয় নাই। পরে আমরা নির্বাহী বিভাগ থেকে প্রজ্ঞাপন জারির মধ্য দিয়ে ছাত্রদের ন্যায়সঙ্গত দাবি আমরা বাস্তবায়ন করব। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন সরকারের পক্ষ থেকে, মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, আইনমন্ত্রী মাননীয় এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রী ওনারা একত্রিত হয়ে আমাদের দেশ জাতির সামনে বিষয়টা পরিষ্কার করেছেন। সারা বাংলাদেশের ছাত্ররা এখন কিন্তু কোটা বিরোধী আন্দোলনে নাই। Habiganj কোমলমতি ছাত্ররা কিন্তু এই আন্দোলনের মধ্যে নাই, এরা আমাদের সন্তান তুল্য। হবিগঞ্জে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে হবিগঞ্জের ছাত্রদের জন্য বিকেজিসি গভট স্কুলে আমরা ডাবল শিফট করে দিয়েছি। অনার্স, মাস্টার্স, মেডিকেল কলেজ, কৃষি বিশ্ববিদ্যালয় বিনামূল্যে বই। ছাত্ররা কিন্তু বর্তমান সরকার মাননীয় প্রধানমন্ত্রীর উপর আসলে আপনার সন্তুষ্ট। দুর্ভাগ্যজনক হলো সত্য, আপনারা লক্ষ্য করেছেন আপনার সারা বাংলাদেশে কি অপরাধ করেছে মেট্রো রেলে, কি অপরাধ করেছে এলিভেটেড এক্সপ্রেসে, কি অপরাধ করেছে সেতু ভবন, আপনার দুর্যোগ ভবন, আমাদের বিটিভির ভবনগুলি, অসংখ্য হাজার হাজার কোটি টাকার স্থাপনা বিএনপি জামাত আপনার তারা আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করছে। Habiganj আপনারা দেখেছেন ছাত্রদের নাম ধরে সারা জেলা থেকে বিএনপি জামাত আপনার সকল চিহ্নিত আপনার জঙ্গিদেরকে একত্রিত করে গতকালকে তারা আপনার তাণ্ডব চালিয়েছে। তারা আপনারা দেখেছেন জেলা আওয়ামী লীগের কার্যালয়ে আগুন দিয়েছে, তারা এসপির বাসভবন বা অফিস আপনার এডিশনাল এসপি আপনার তারা জ্বালিয়ে দিয়েছে। আবার ডিসি অফিস, এসপি অফিস, আমাদের পৌরসভার মেয়রের কার্যালয়। এবং সবচেয়ে যে ন্যাক্কারজনক ঘটনা আপনারা দেখেছেন, আমার বাসের পাশে জামে মসজিদ, জামে মসজিদের বারিন্দার নিচে আপনারা দেখেছেন কিছু মোটর সাইকেল ছিল, আপনার এই সকল মোটর সাইকেলের মধ্যে তারা আগুন দিয়েছে, এমনকি মসজিদেরও আপনার এসি পর্যন্ত জ্বালিয়ে দিয়েছে। এরা কারা? এরা তারা, এরা হলো আপনার ৭১-এর চিহ্নিত রাজাকার আলবদর জঙ্গি এবং বিএনপি। আপনার পর পর নির্বাচন হয় হবিগঞ্জে, বিএনপি জামাত সারা জেলায় জনগণের ভোটে তারা নির্বাচিত হতে পারে না। আওয়ামী লীগ আপনারা চেয়ে দেখেন প্রত্যেকটা আসনে আমরা আওয়ামী লীগ সংসদ সদস্য, একই সাথে আমাদের পৌরসভা, উপজেলা, ইউনিয়ন, আমাদের জনগণ আমাদের সাথে। আপনারা দেখেছেন আমরা আসলে আজকেও শান্তিপূর্ণভাবে আমাদের দলের নেতাকর্মীরা ইচ্ছে করলে বিএনপির নেতাকর্মীর বাড়িঘর আপনার ধ্বংস করতে পারত। আমরা সুশৃঙ্খল দল, আওয়ামী লীগের নেতাকর্মী সকলে কিন্তু আমরা যে সিদ্ধান্ত দিয়েছি প্রতিবাদ সভা হবে, বাংসুরের বদলে পাল্টা ভাঙচুর হবে না। আমরা হবিগঞ্জের মানুষের জানমাল রক্ষায় সরকারের প্রশাসনের পাশাপাশি আমাদের দলীয় নেতাকর্মী অত্যন্ত প্রহরীর মতো আমরা থাকব। আপনারা লক্ষ্য করেছেন, আমরা চাই না হবিগঞ্জের শান্তপ্রিয় পরিবেশ নষ্ট হোক, কিন্তু যদি আজকের পর থেকে হবিগঞ্জের মানুষের জানমালের উপর আক্রমণ হয়, আওয়ামী লীগের নেতাকর্মী আমরা জীবন দিয়ে হলো অবশ্যই প্রতিরোধ গড়ে তুলব। এটাই আপনাদের উদ্দেশ্যে আমাদের বক্তব্য।
আর গতকালের যে আন্দোলন, যে ভাঙচুর অভিযোগ হয়েছে, এটি কি সাধারণ শিক্ষার্থীরা এর পিছনে ছিল নাকি আপনি মনে করেন চিহ্নিত কোনো রাজনীতি?
আপনারা নিজেরা সাক্ষী, সাধারণ ছাত্ররা আপনার এই কাজ করতে পারে না। ছাত্ররা আপনার তাদেরকে আপনারা দেখেছেন বিএনপি যুবদল, ছাত্রদল এবং জামাত শিবিরের নেতারা আপনার ভাইরাল হয়েছে ছবি আপনারা দেখেছেন। এরা তো ছাত্র না, এরাই কিন্তু ছাত্ররা প্রতিবাদ সভা করেছে, মিছিল করেছে, চলে গিয়েছে, কিন্তু এর আড়ালে বাংলাদেশ হবিগঞ্জ জেলায় এই জঙ্গি বিএনপি জামাত শিবিররা তারা এই হত্যাকাণ্ড আপনার ঘটিয়েছে এবং আগুন দিয়েছে, নৈরাজ্য সৃষ্টি করেছে। আপনারা দেখেছেন আওয়ামী লীগের অফিস যখন তারা জ্বালিয়ে দিয়েছে, তখনই কিন্তু হবিগঞ্জের সচেতন নাগরিক, আওয়ামী পরিবার পরিজনরা পাল্টা প্রতিশোধ নিয়েছে গতকালকে। আপনারা দেখেছেন বিএনপির নেতাকর্মীদের অফিসও কিন্তু হবিগঞ্জে আপনার জ্বালিয়ে পুড়িয়ে শেষ করা হয়েছে। অতএব আমরা চাই না বিএনপির অফিস, বিএনপির নেতাদের বাড়িঘর অথবা বিএনপির ব্যবসা প্রতিষ্ঠান আওয়ামী লীগের নেতাকর্মীর দ্বারা আপনার আক্রান্ত হোক, আমরা এটা চাই না। আজকেও আপনার তা প্রমাণ আপনারা দেখেছেন।
জেলা আওয়ামী লীগের কার্যালয়ে যে আপনার অগ্নিসংযোগ,
আমাদের জেলা আওয়ামী লীগের কার্যালয় সম্পূর্ণ তারা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। এই ক্ষয়ক্ষতি এখনও কিন্তু আমরা এই অফিসে ঢুকতে পারি নাই। আপনারা দেখেছেন এখনও কিন্তু পরিমাণ নির্ণয় করা সম্ভব হয় নাই। পরবর্তীতে যখন আমরা নির্ণয় করব তখন আপনাদেরকে জানাতে পারবো। তবে আপনাদেরও আমরা সহযোগিতা চাই। হবিগঞ্জের কোমলমতি ছাত্রদেরকে আপনারা মেসেজটা দেবেন, ছাত্রদের বিরুদ্ধে আওয়ামী লীগের কোনো আন্দোলন না, আপনার কোমলমতি ছাত্রদের বিরুদ্ধে আমাদের কোনো সংগ্রাম না। তারা যেন তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যায়, তাদের বাবা মা যেন তাদেরকে আপনার নিয়ন্ত্রণে নেয়, তাদেরকে ব্যবহার করে হবিগঞ্জে যেন গোলা পানিতে বিএনপি জামাত মাছ শিকার না করতে পারে, তার ব্যবস্থা যেন হবিগঞ্জের সচেতন নাগরিক গ্রহণ করেন। এটাই হলো আমাদের আহ্বান।
আইনি কোনো ব্যবস্থা নেবেন কিনা এই বিষয়ে?
আইনি ব্যবস্থা অবশ্যই অবশ্যই আইনি ব্যবস্থা, আইনের ঊর্ধ্বে তো কেউই না, আইনি ব্যবস্থা অবশ্যই হবে, আরও কিছু সময় লাগবে। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।